ভারতের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় বাংলাদেশের উপ হাইকমিশনের সামনে বিক্ষোভে বাংলাদেশের পতাকার অবমাননার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ। ভবিষ্যতে এ ধরনের ঘটনা যাতে না ঘটে সে বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে ভারত সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে। শুক্রবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, বৃহস্পতিবার কলকাতায় বাংলাদেশের ডেপুটি হাইকমিশনের বাইরে বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চ নামের একটি হিন্দু সংগঠন সহিংস বিক্ষোভ করে। পতিত স্বৈরাচার সীমান্তের ওপারে বসে আছে, সেখানে বসে নতুন নতুন ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার দুপুরে রাজধানীর খামারবাড়ির কৃষিবিদ ইনস্টিটিউটে ঢাকাস্থ ঠাকুরগাঁও ছাত্র পরিষদের ছাত্র কনভেনশন ২০২৪ এর প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। পতিত স্বৈরাচারদের দোসরদের মোকাবেলায় সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, যেটা অর্জন করেছি সেটা যেন বৃথা না যায়। ১৫.৫ বছরের অপরাধীদের ক্ষমা করা হবে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার রাতে যশোরের চাছড়া মোড়ে আয়োজিত বিশাল পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। শফিকুর রহমান বলেন, জামায়াতে ইসলামী বৈষম্যহীন দেশ করতে কাজ করে যাচ্ছে। যে দেশ গড়ার জন্য এদেশের ছাত্র জনতা গুলির মুখে বুক পেতে দিয়েছিল। জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে তারা জাতীয় বীর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সংহতি প্রকাশ করে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করে গ্রেফতার হওয়া আরও ৭৫ বাংলাদেশিকে ক্ষমা করেছে দেশটির সরকার। এ নিয়ে মোট ১৮৮ জনকে সাধারণ ক্ষমার আওতায় মুক্তি দিয়েছে আরব আমিরাত। শুক্রবার দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন প্রবাসী কল্যাণ উপদেষ্টার একান্ত সচিব মোহাম্মদ সারোয়ার আলম। তিনি বলেন, এই ইস্যুতে আমিরাতে আর কোনো বাংলাদেশি গ্রেফতার নেই। এর আগে দুপুরে ফেসবুকে দেয়া এক পোস্টের মাধ্যমে এ তথ্য জানান সারোয়ার আলম। আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, বিদেশে শ্রমিক শোষণ বন্ধের বিষয়ে আমরা কাজ করছি, কিছুটা অগ্রগতি হোক তখন জানাবো। শুক্রবার উপদেষ্টা তার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে একথা বলেন। তিনি বলেন, আমি সরকারি কাজে কাতারে ৩ দিন ছিলাম। আমার হোটেলে যেসব বাংলাদেশি ভাইয়েরা কাজ করেন তাদের বঞ্চনার অনেক খবর আমরা শুনেছি। দূতাবাসে আমন্ত্রিত অনেক শ্রমিক ও পেশাজীবী ভাই বোনের সাথেও কথা হয়েছে। দূতাবাসের কর্মকর্তাদের বক্তব্যও শুনেছি। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব তপন কুমার বিশ্বাস জানিয়েছেন, এক মাসে সারা দেশে ১৬৬টি মোবাইল কোর্ট পরিচালনা করা হয়েছে। এতে ৩৪৯টি প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। জরিমানা করা হয়েছে ১৯,২৯,৯০০ টাকা। একই সঙ্গে পলিথিন ব্যাগ জব্দ করা হয়েছে ৪০,৬০৮ কেজি। শুক্রবার রাজধানী নিউ মার্কেটের বনলতা কাঁচাবাজার মনিটরিং শেষে তিনি একথা জানান।